আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন টোনাস ফ্যামিলি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। তো আজকে দেখাবো আমরা হলো আমরা কিছু ডাঁটা শাক লাগাইছি, সেটা দেখাবো আপনাদের। এই দেন ডাঁটা শাক ফুটে বেড়া শুরু হয়ে গেছে। এই যে এই যে ডাঁটা শাক, এই হলো সেই পুঁই শাকগুলো ছোটো ছোটো ছিল সেগুলো, এটা এই যে এটা বড় হয়ে গেছে, কত সুন্দর। কি হয়েছে তোমার? হ্যাঁ,
এমনি চিল্লাই কি?
কে চিল্লায়? কোথায় কে চিল্লায়? হুম, পরে চলো। কি হয়েছে তোমার? তুমি চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ চলো। এই যে কলমি শাক, কোথায়? এটা কি শাক? হ্যাঁ, এটা কে খায়? আমাদের কোকো খায়, কোকো।
আমার কোকো
হ্যাঁ, কোকো কোথায় বলো তো?
গাজীপুরে
হুম, চলো চলো ভেন্ডি খেতে যাবো এদিক দিয়ে।
দিয়ে
হ্যাঁ, ভেন্ডি খেতে যাবো, চলো। কি হয়েছে আবার? কি লাগাইছে না কই লাগাইলা এটা?
রোজ দেখতে
আচ্ছা হয়েছে, যাও। এই পুঁই শাক ক্ষেত দিয়ে চলে যাবো, আসো।
চলো।
যাওয়ার সময় একটু পুঁই শাক উঠে নিয়ে যাবো। হ্যাঁ চলো, পুঁই শাক তুলে নিয়ে যাবো কেটে।
হ্যাঁ,
ওটা কত নষ্ট হয়ে গেছে আব্বা, ওটা নষ্ট। চলো চলো চলো, আরে হয়েছে, চলো। রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর কয়েকদিন পর আর এদিকে আসাই যাবে না। দেখো পানি ভরে গেলে, রাস্তা বন্ধ হয়ে গেলে আর আসা যাবে না, পরে নৌকা আর বুদ্ধি নেই।
নামাই দিছি,
চলো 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 চলো, কচুরি যাও যাও যাও, হয়েছে।
কি ধরছি?
কোথায় সাপ?
এই যে
হুম হুম, খাল দেখলেই সাপ, যাও।
কি পানি পানি উঠে গেছে ঢেউয়ের জলে।
হ্যাঁ, আর কয়েকদিন পরে আর এদিকে আসা যাবে না নৌকা ছাড়া, যাও। বিলে পানি বাইরে যাচ্ছে, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ চলো। আছে ওই যেটা ওই যেটা ওই যেটা, এই পাঙ্গাসটা, চলো যাও যাও যাও, দেখি ওটা মরে যাবে, এই মাছটা মরে যাবে, যখন যায় যাবে আর কি।
কই? ওই যে ওই আল্লাহ রে আল্লাহ, এত সুন্দর মাছ কখন
হ্যাঁ
মেরে গেল ধরতাম।
হ্যাঁ, আমি ধরতেছি ওরে,
ধরো ধরো ধরো,
আসুক, সরো তুমি, আসুক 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 আসুক, আসলে আমি ধরবো না, যাও যাও, এটা মরে যাবে।
ঠিক আছে চলে আচ্ছা ধরো ধরো, দুইটা নিয়ে যাও লেবুতে। মাছটা কই গেল গা? মাছটা কই গেল? কোনে কাজ
ওই কাঠের মাঝখান দিয়ে যাও, কাদা ফাড়ায় না। তা আমাদের আর কয়েকদিন পরে আর দুই তিনটে জোরে বৃষ্টি আসলে এই পাশে আসা বন্ধ হয়ে যাবে, নৌকা ছাড়া তখন আসা যাবে না।
কে?
হ্যাঁ, এটা নৌকা ছাড়া আর আসা যাবে না।
গাছগুলো থাকবে, গাছগুলো থাকবে।
হ্যাঁ, এগুলো পাকবে, বেশি হবে, তারপরে উঠে নেওয়া হবে। পানি ওটা দেরি আছে এটা এখনো।
আব্বা আমাদের বাসার দিকে উঠবো না,
হুম, ওই যে শাক ফেলানো হয়েছে আবার।
নতুন সেখানে পাড়া দিয়ে দিব।
নাই, এই যে খালি পরে, এর খালি কাজ হলো পড়া, দেখে না চোখে, শুধু পরে আসে। দেখে হাঁটো ধরো, যার সময় শাক তুলতে হবে বুঝছো। ওই ভেন্ডি খেতে যাবো চলো।
চলো ভেন্ডি ভেন্ডি, আমার ভেন্ডি খাবো, আমি কাঁচা ভেন্ডি খাবো। আর বাচ্চা আছে, ভেন্ডির বাচ্চা আছে।
ভেন্ডিরে যা জিজ্ঞেস করো,
ভেন্ডি কই? ভেন্ডি কথা বলতে পারে না। কই ভেন্ডি তো বাচ্চা, ভেন্ডি আবার বাচ্চা হয়ে গেছে। সব ভেন্ডি কই গেল? বড় ভেন্ডি গুলো কই? সত্যি ছোট। বড় ভেন্ডি গুলো কই? সত্যি
ভেন্ডির গাছে পোকা ধরছে, ওষুধ দেওয়া লাগবে, কীটনাশক দেওয়া লাগবে।
ও আব্বু দেখি ছোট।
এটা কি রোগ আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা বুঝি না তাই।
আরে আব্বু বাস, আরে আব্বু বাচ্চা ভেন্ডি,
এই ভেন্ডির এটা কি হয়েছে এটা একটু কমেন্ট করে জানাইন, এটা কি ওষুধ দিতে হবে এটা আপনারা জানাইন।
ফল যেগুলো ওষুধ দেয় ওগুলা।
ভেন্ডি এটার জন্য নষ্ট হয়ে যাচ্ছে, এই যে গাছ নষ্ট হয়ে যাচ্ছে, এটা বলে দেবেন এটা কি রোগ।
আব্বু আব্বু বাচ্চা ভেন্ডি, ভেন্ডি কই?
প্রায় সবগুলা গাছে এই অবস্থা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এটা কি দিলে ভালো হবে। ভেন্ডি পর্যন্ত সাদা হয়ে গেছে, এই দেন ভেন্ডি পর্যন্ত সাদা হয়ে গেছে।
আব্বু ভেন্ডি হারাই গেছে, ভেন্ডি শুধু বাচ্চাতে। ওই বা ভেন্ডি, ওই একটু
এগুলো ফাও শাক তুলতে আসে, শাক তুলে তুলে নিয়ে যায়, একটুখানি শাক তুলতে আসে,
ওই আব্বু আব্বু শুধু দেখি বাচ্চা ভেন্ডি।
শুধু শাক টোকাইতে আসে, দেখে এসে পাতা তুলে তুলে নিয়ে যায়।
বাপ ভেন্ডি কই আর মা ভেন্ডি কই? আব্বু বাপ ভেন্ডি কই, মা ভেন্ডি কই?
এইটা ভেন্ডি ঠিক আছে, তত্তাজা ভেন্ডি।
শুধু বাচ্চা ভেন্ডি। আরে আল্লাহ, আব্বা ভেন্ডি, এই যে আব্বা ভেন্ডি, এটা
তাই ভেন্ডি তোলার মতো অনেক ভেন্ডি আছে, তোলা যাবে।
এটা আব্বু ভেন্ডি, এটা বাবা। এই যে ভাই ভেন্ডি, এই যে বোন ভেন্ডি।
সূর্যটা সেই সুন্দর লাগতেছে, আহ কি সুন্দর সিনারি।
ভাই, এই যে
সিনারি আস্তে আস্তে যে পানি হচ্ছে, আর কয়েকদিনের ভিতরে এখানে
আব্বু, আব্বু নদীর মধ্যে রোদ উঠছে। এই আব্বু নদীর মধ্যে রোদ উঠছে, নদীর ওই মাঝখানে দেখছো রোদ উঠছে।
হুম
এগুলো কি ফুল?
এগুলো ঘাসে ফুল আব্বা, এই যে ঘাস, সাপ থাকবে, উপরে যাও।
এগুলো গেন্দা ফুল মনে।